আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ছুটির দিন, তো বাসায় আছি, তো মুরগির সেবা যত্নের কাজে ব্যস্ত। আর প্রচণ্ড গরম দেখতেছেন, লেবু গুড় দিয়া পানি দেওয়া হয়েছে, তারপর দেখতেছেন বাচ্চা কীভাবে হাঁপাইতেছে। এই যে ফ্যান চলতেছে, তারপর বাচ্চা হাঁপাইতেছে। তো আসলে মানুষই ইয়ে হয়ে যাচ্ছে, এটা যে গরম, আসলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে দুই তিন দিন ধরে গরমের তীব্রতা কতটুকু। মুরগির বাচ্চা তো এগুলা আরও দুর্বল জিনিস, গরম সহ্য করতে পারে না। আর হচ্ছে এই পাশে সামনের সপ্তাহে বাচ্চা আসবে আরও। আমরা কারেন্টের লাইনগুলো ঠিক করতেছি, এই যে এখান থেকে এখান থেকে কারেন্টের লাইন এখানে আসবে। আমার ছোটো ভাই কাজ করতেছে। আর এই যে এখানে বোর্ডিং করব। প্রচণ্ড গরম, বাতাস নাই, কোথাও বাতাস নেই। বাতাস না থাকার কারণে মনে করেন। আর পর্দাগুলো আমার হচ্ছে জিও শিটের পর্দা, এগুলো এইভাবে উপরে উঠাই দেওয়া হয়েছে। তারপরেও দেখেন গরম।